এখানে নিয়েছি কাঁঠালের বিচি কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আর নিয়েছি মসুর ডাল 1 কাপ। একটা পাতিলে বসিয়ে এখন দিয়ে দিচ্ছি রান্না সয়াবিন তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য পানি, আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন মশলাটা ভালো মতন কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন এই কাঁঠালি বিচি আর আলুটা আগে ভালো মতো কষিয়ে নেওয়ার পর তারপর সে মসুর ডাল দিয়ে দেবো। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো এই যে মুসুর ডালটা। ডালটা এই আলুর সাথে কাঁঠালের সাথে ভালো মতো কষিয়ে নেব। এই যে ভালো মতো গরম পানিটা দিয়ে লাড়া দিয়ে ঢেকে দেবো। ডালটাও সেদ্ধ হয়ে যাবে, রান্না করাটাও কমপ্লিট হয়ে যাবে। তো কাঁঠালের বিচি ডাল দিয়ে রান্না করা হয়ে গেছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি উঠানোর আগে জিরার গুঁড়া, আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সুন্দর একটা ঘেরান আসবে। দেখা যাচ্ছে।